মুসলমান মেয়ে ঘরের ভেতরে দেখতে পাচ্ছেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই সেই কম্বোডিয়ার একেবারে অরিজিনাল মুসলমান, অরিজিনাল মুসলমান দেখতে পাচ্ছেন। আমি এই বস্তির ভেতরেই, আমি এখানে কিলোমিটার 9, এই কিলোমিটার 9 রাজধানী, সেই রাজধানী নমপেনের পাশেই। এটা হচ্ছে ওর মেয়ে। তোমার মেয়ের নাম কি? What is the name?
ឡុងធីចា
Long Ticha, Longkoticha, Longkoticha.
ឡុងខធីចា Yeah.
আচ্ছা, এই লঙ্কতিচার বয়স কত একটু জিজ্ঞাসা করো।
Yeah.
How old?
យុម៉ានអី 40 years old.
40 বছরের মুসলমান মেয়ে, 40 বছর।
អាយុច្រើនមក ក្មេងៗ ប៉ុណ្ណា នៅយ៉ាងដែរ
আর হচ্ছে মা, এটা হচ্ছে মাদার, মাদার, মাম,
ម៉ាក់ ម៉ាក់ម៉ាក់បង Yeah, mama.
মামা, বাবা, ওটা ওর মেয়ে, নাতনি।
Yeah.
আর ওটা কি ওই লোকটা? ও আচ্ছা, এ হলো স্ত্রী আর এ হলো স্বামী, আর এটা হচ্ছে এই মেয়েটার মা, এটা হচ্ছে মেয়ে, এটা আসল মেয়েটা আর কি, আমাদের আজকের গল্পের নায়িকা হচ্ছে এই মেয়েটি।
Yeah. Yeah, husband her.
আর এটা হচ্ছে ওর মেয়ে, নায়িকার মেয়ে আর নায়িকার বাবা। আমি আছি কিলোমিটার 9 নামে একটি স্থানে।
She's 13 years old.
ও, এই মেয়েটা 13 বছর, 13 বছর।
ញ៉ាំស្អាត ម៉េច មកតិច មក
এই তুমি এদিকে আসো, come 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 here. Okay,
អីក្រោយគេឃើញអីធ្វើតារាអីទៅធ្វើម៉េច ទៅ
okay. You know, Alhamdulillah, Auzubillahi minash shaitanir rajim. Surah Fatiha, Surah Fatiha, হ্যাঁ, Surah Fatiha. Alhamdulillahi Rabbil Alamin, Ar-Rahmanir Rahim, Maliki Yawmiddin, Iyyaka na'budu wa iyyaka nasta'in, Ihdinas siratal mustaqim.
កុំសាយ អត់អីទេ ធ្វើមិនអៀន ទេ
হ্যাঁ, ওকে। কুল হুয়াল, ওকে, কুল হুয়াল্লাহু আহাদ। Okay, হ্যাঁ, okay, tell, okay, yeah, okay.
កាន់ ទៅជាង OK
Alhamdulillahi rabbil alamin. Arrahmanirrahim. Maliki yaumiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdinas siratal mustaqim, siratal ladzina an'amta 'alaihim ghairil maghdubi 'alaihim waladdallin. Amin.
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই ছোট 13 বছরের শিশুটি আমাদেরকে সূরা ফাতিহা পড়ে শোনালো। আমি আবার বলছি, এই ছোট শিশুটির মা হচ্ছে এটা, আর ওর বাবাটা পেছনে বসে আছে। আর এটা হচ্ছে ওর নানি, আর এটা হচ্ছে ওর নানা। নানা এই যে, এই হলো নানা। প্রিয় বন্ধুরা, let's go. এবার কম্বোডিয়ার একেবারে রাজধানীর বুকেই একটা বস্তির অবস্থা আপনাদেরকে দেখাচ্ছি, বস্তিটা কেমন। চলুন, এটা মুসলমানরা এখানে বসবাস করে। মাছের সামনে মাছের বাজার, আর এইখানে ওদের ঘর বাড়ি দেখতে পাচ্ছেন। আমার সাথে আমার ইন্টারপ্রেটার, বডিগার্ড এবং আমার দোভাষী সেই আছে, দেখতে পাচ্ছেন। এখানে জীবন ব্যবস্থাটা, সামনেই কিন্তু, পাশেই কিন্তু ওদের মাছের বাজার। হ্যালো মুসলিমিন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। মুসলমান এখানে। What is your name?
អូនសុំឈ្មោះតិចមកអូនឈ្មោះអីដែរ
អូយញ៉ាំហ៎ មុំមុំ
ចា មុំស៊ីណែមុំ
ও, ওর নাম মম। ওকে মম, ওকে ওকে। দোতলা, এখানকার বস্তির ভেতরে দোতলা ঘর আছে। আমি আপনাদের ঘুরে ঘুরে এই বস্তিটা দেখাচ্ছি। এখানের মোরগ আছে অনেক, আর ওদের এই যে ভেতরে ঘরের ভেতরের ওদের। হ্যালো, আসসালামু আলাইকুম। গামছা পরি আছে রে, গামছা পরি আছে রে। আমি ওর ঘরের ভিতরে ঢুকি, তোর ঘরের ভিতরে একটু ঢুকি না। এই যে মুসলমান লোক, তার ঘরের ভেতরে, ও রে বাবা রে, ঘরের ভেতরে সুন্দর এখানে কিচেন আছে, তারপর এখানে তার শোয়ার জায়গা আছে। আমার ইন্টারপ্রেটার আমার জন্য সব ব্যবস্থা করে দিচ্ছে। আর এই যে উপরে ওই যে ওর একটা ছোট্ট মেয়ে আছে, এটা দোতলা, দেখতে পাচ্ছেন। মোটামুটি আছে, মানে একেবারে বস্তির এলাকা তো। আমার কিন্তু এই ইন্টারপ্রেটার আমার জন্য সব রাস্তাটা ক্লিয়ার করে দিচ্ছে, না হলে এইখানে আমাকে ওর বেডরুমে কখনো ঢোকার কথা না। ও, তুমি মুসলমান? ও, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম। মুসলমান ভাই। ও, ওখানে তো জুব্বাও আছে। ওরে, তোমার এখানে জুব্বা, ওই যে জুব্বা আছে, ওই যে বড় বড় লম্বা লম্বা জুব্বা। জুব্বা পরলে আর ভিতরে কিছু কোনো কাপড় চোপড় প্যান্ট ট্যান্ট কিছু পরা লাগে না তো? না, লাগে না। ওই জুব্বা পরলেই এক কাপড়ই এক চিলতাতেই হয়ে যায় তার সবকিছু।
ចុះពេលអ៊ំចេញ គេក្រៅអ៊ំ ស្លៀក ហ្នឹងណា ពេលអ៊ំ ក្រៅអូអូ យ៉ា ហ្នឹងហើយ
ওই যে জুব্বা আছে, দুটো জুব্বা আছে। দারুণ দারুণ দারুণ। প্রিয় বন্ধুরা, আমি বনি আমিন, আমি কিলোমিটার 9 নামে একটি এলাকায় আছি। এখানে কম্বোডিয়ার রাজধানী নমপেন, নমপেনের কিলোমিটার 9 নামে একটি স্থানে আছি। এটা একটা ছোট্ট একটা বস্তি, বস্তি নয়, একটু উন্নত মানের বস্তি। এখানে বেশ প্রচুর মুসলমান থাকে। তার পাশেই হচ্ছে একটি মাছের বিরাট মাছের দোকান। আমি একটা মুসলমান পরিবারে এসেছি। এই ছোট শিশুটাকে দিয়ে আমি সূরা ফাতিহা আমি তাকে পড়ে শোনাবো। তার পাশে তার বাবা আছে। বাবা, এই যে এই শিশুটার বাবা হচ্ছে এটা কম্বোডিয়ান, এরা অরিজিনাল কম্বোডিয়ান মুসলমান, কম্বোডিয়ান মুসলমান মেয়ে, কম্বোডিয়ান মুসলমান নারী। আমি ওদের ঘরের ভেতরে ঢুকেছি, ঢুকে দেখেছি, আর আমাকে সাহায্য করেছে সম্পূর্ণ ভাষা দিয়ে আমার দোভাষী ইন্টারপ্রেটার। সে না থাকলে হয়তোবা আমি এমন গভীরে আমি যেতে পারতাম না। প্রিয় বন্ধুরা, আজ তাহলে ছাড়ি। This is Boni Amin from kilometre 9, Phnom Penh, Cambodia.